পরিমাণে বেতন তারা পায়, এটি যদি পৃথিবীর অন্য কোনো দেশের সাথে আমরা মিলাই তাহলে দেখব সবচেয়ে দরিদ্রতম অবস্থায় থেকেও আমাদের শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দান করে থাকে। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে দুইজন শিক্ষককে নিয়োগ দেওয়ার কথা ছিল সেটি বাতিল করা হয়েছে। বন্ধুরা, আপনার ইতিহাস থেকে যদি জানেন তাহলে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল 2020 সালে। যারা ক্ষমতায় ছিল তারা শিক্ষক নিয়োগ করেনি। এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে একটার পর একটা বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রথমে রিসেট বাটন চেপে দিয়ে আমার মুক্তিযুদ্ধকে ফেলে দিতে চেয়েছিল। বন্ধুরা আমার, এদেশের মানুষ, এদেশের ছাত্র সমাজ, এদেশের শিল্পীরা এইখানে দাঁড়িয়েছিল যেদিন তারা আমাদের জাতীয় সঙ্গীতকে বাতিল করতে চেয়েছিল। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী সেদিন এই ওপারে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল মাত্র কয়েকদিন পরে। আজকে এই সরকার একের পর এক বিভ্রান্তমূলক সিদ্ধান্ত গ্রহণ করলেও এই একটি সিদ্ধান্ত ছিল ইতিবাচক, কিন্তু দুঃখের বিষয় বলতে হয় সেই ইতিবাচক সিদ্ধান্তটি তারা আর কার্যকর করছেন না। কেন কার্যকর করছেন না? তারা তো মুক্তিযুদ্ধকে রিসেট বাটন দিয়ে ঘুরিয়ে দিতে চায়। তাই ছাত্র ছাত্রীরা, শিশু কিশোররা ছোটবেলা থেকে বেড়ে উঠবে। আমরা জানি যদি শরীর চর্চা করে তাহলে শিশুদের বিকাশ ঘটে। আপনারা এখানে যারা সাংবাদিকরা আছেন আপনারাও জানেন, যদি চিত্রাঙ্কন করে শিশুর বিকাশ ঘটে। যদি একটি শিশু গান পরিবেশন করে, গান শোনে, তার মানসিকতা উন্নত হয়। একটি উন্নত জাতি হিসাবে যদি গড়ে উঠতে হয়, গড়ে তুলতে হয়, তাহলে আমাদের শিশুদেরকে, আমাদের সন্তানদেরকে সেভাবে গড়ে তুলতে হবে। কিন্তু দুঃখের বিষয়, ওনারা যে সিদ্ধান্ত নিয়েছেন যে ইতিবাচক কোনো সিদ্ধান্ত নেবে না, তাই এই সিদ্ধান্তটি নেওয়ার পরে তারপরও বিষয়টি হচ্ছে সকল স্কুলে শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করতে যায়নি। অল্প কয়েকটি জায়গায় তারা ক্লাস্টার ভিত্তিতে দুইজন শিক্ষক নিয়োগের কথা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তারা এটি বাতিল করেছে। আমরা এই বাতিলের তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে আমার সন্তানদের জন্য এই ব্যবস্থাটি চালু করার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, পেছনে আমার শিক্ষকরা বসে আছেন, তারা রাস্তায় বসে আছে। এর পাশাপাশি বাংলাদেশে প্রায় 50 লক্ষ এই রিক্সা চালকরা আজকে বিনা লাইসেন্সে বাংলাদেশে এটি চালাচ্ছে। কেন? এরা বারবার দাবি করতেছে, তোমরা আমাদের কাছ থেকে ট্যাক্স নাও, আমাদেরকে লাইসেন্স দাও, আমাদেরকে ব্যবস্থা করো। কিন্তু এই সরকার তারা যে কানে তুলে দিয়েছে, তারা কিছুই শুনতে পায় না। আজকে সিলেটে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সেই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই এবং এই অটো রিক্সাওয়ালাদেরকে যাতে লাইসেন্স দেওয়া হয়, যদি লাইসেন্সহীনভাবে তারা এটা চালায় কেউ যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, নাগরিকরাও তখন অধিকার পাবে না। সেই কারণে আমরা জানতে চাই, এই 50 লক্ষ মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি না খেলে অনতি বিলম্বে তাদের সাথে বসে তাদের সাথে আলোচনা করে কোথায় চলতে পারবে, কোথায় চলতে পারবে না, সেই বিষয়টিকেও সিদ্ধান্ত নিতে হবে এবং তাদের সাথে বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। একই সাথে আমরা বলতে চাই, প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সারা বাংলাদেশে নানান জায়গায় কারণে অকারণে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাই। আগামীতে শীত মৌসুম, সারা বাংলাদেশে যাত্রা সহ নানান গান অনুষ্ঠিত হবে। আমি সেদিন ফরিদপুরের এখানে দেখলাম কোনো নোটিশ ছাড়া একটি অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এখান থেকে জানাতে চাই, অনতি বিলম্বে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার জন্য এবং আমার দেশের সাধারণ নাগরিকরা যাতে বিনোদন পেতে পারে সেই বিনোদনের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি না করার জন্য এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। সেই সাথে আহ্বান জানাচ্ছি, ভাই আপনারা অনেক দেখাইছেন, আর দরকার নাই। এখন দয়া করে একটা নির্বাচন দিয়ে আপনারা আপনাদের পথে হাঁটেন। এই এনজিও চালানো আর দেশ চালানো এক জিনিস না। সুতরাং এই দেশ চালানো যাদের কর্তব্য, যাদের দায়িত্ব, সেই রাজনৈতিক নেতৃত্বের হাতে ক্ষমতা ছেড়ে দেন। আপনারা অনেক দেখাইছেন, অনেক বুঝাইছেন, আর দেখতে চাই না, আর বুঝতে চাই না। আজকে এখানে দাঁড়িয়ে আমাদের সন্তানরা যাতে ভালোভাবে বেড়ে উঠতে পারে সেই জন্য সঙ্গীত, শরীরচর্চা এবং অঙ্কন শিক্ষক নিয়োগ শুধু প্রাথমিক স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত সেটি নিয়োগের দাবি জানিয়ে আপনারা যারা আজকে এখানে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের কর্মসূচি ঘোষণার আগে আমরা এখান থেকে একটি মিছিল দিয়ে পল্টন পর্যন্ত যাব। সেই মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।